চোখের দৃষ্টিকে কতবার বললাম টিমমেটকে দেখো না, টিমমেটকে দেখো না, টিমমেট ইনভাইট দিলে যাবে না, যাবে না, টিমমেট ইনভাইট দিলে যাবা না, যাবা না, যাইলেও তারা তাকে গ্রুপ থেকে ছাড়বে না, তাই তোমরা যাবা না। চলো গাইস, আজকে আমরা একটু প্র্যাঙ্ক করতে যাচ্ছি, তো দেখা যাক প্র্যাঙ্কটা একটু সফল হয় কিনা। আমরা চলে আসলাম আমাদের হচ্ছে এক্স ওয়ানের আইডিতে, মানে এক্স ওয়ান আইডিতে না সরি, আর কি একটা গ্রুপে আসছি। তো এখানে কিন্তু দেখো উড়াধুরা লোল দিতেছে ভাই, দেখা যাক লোলটা দিতেছে। দেখ আমার কাছে কিন্তু অনেক কালেকশন আছে, তাও মনে করা আর কি বটলা একটা ড্রেস আপ নিয়ে চলে আসছি। তো যাই হোক, ও ভাই M ten, A K forty seven, X M eight, ভাই big fan, big fan, big fan. দেখো খালি মানে এই বোগান দেখা দিছে ভাই, আমার কাছে একটাই আছে, আমার কাছে আর ইভোগান নাই। আর এটা তো খালি মানে লোল দিতেই আছে, লোল দিতেই আছে। <laughs> না ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যাই হোক, ওরা কিন্তু লোল দিবেই। আমি একটু দেখি তো প্রো গেট আপ নিয়ে আসলে কেমন হয়, দেখা যাক। আগে ড্রেসটা চেঞ্জ করি, ড্রেসটা চেঞ্জ করলে এখন হচ্ছে লবি অ্যানিমেশনটা নিই, লবি অ্যানিমেশনটা নিয়ে দেখো আবার অ্যাড দিছে, বটলা শালারা অ্যাড দেয়। বটলা শালারা বলতে বলতে আরেকটা কিন্তু কথা খেয়াল হয়ে গেল, আমাদের বটলা গ্যাংস্টার, ইউটিউবে সার্চ দিলে বটলা গ্যাংস্টার নামে একটা চ্যানেল আসবে। আর ওই চ্যানেলের হচ্ছে যে ওনার, তার নাম হলো সম্রাট খান। সে কিন্তু মানে আমাদের হচ্ছে আমারই আর কি ফ্রেন্ড হয়, গেম ফ্রেন্ড। তো ওর কিন্তু চ্যানেল, তো তোমরা একটা ভিডিও আপলোড করা আছে, ওই ভিডিওটা দেখে আসো, ভালো লাগবে তোমাদের কাছে। আর এখানে কিন্তু দেখো এখন প্রো গেট আপ নিয়ে আসার পরে এখন কিন্তু মনে করো সম্মান দিতেছে, মানে আমাদের বাস্তবতা এখন এখনই, যেমন যার কাছে টাকা আছে তার সম্মান আছে, আর যার কাছে টাকা নাই তার কিন্তু সম্মান নাই। এখন দেখো এখানে কিন্তু আমরা উড়াধুরা লাভ ইমোট দিব, লাভ ইমোট দিয়ে আমরা ডাইরেক্ট গ্রুপ থেকে কিক বাইরে হয়ে যাব, সরি কিক না বাইরে যাব। তো এই এই ভিডিও ছিল আজকে, তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর শোনো শোনো, যাইতে যাইতে আরেকটা কথা শুনে যাও, ভিডিওটা কিন্তু স্ক্রিপ্টেড ছিল, তোমরা ধরতে পারছো কিনা আমি জানি না।